হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের আকাশটা তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি, কিভাবে মেঘ কালো করে রেখেছে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড মেঘ উঠেছে। আর এই যে জায়গাটি তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটি এই জায়গাটি থেকে রিপোর্টাররা কিন্তু ভিডিও শ্যুট করে, ঝড় টড় হলে এখান থেকেই ভিডিও শ্যুট করে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদার খারাপ থাকার জন্য কাউকে নামতে দেওয়া হয়নি, সবাই কিন্তু অনেকটাই দূরে বসে আছে, এখনও কেউ নামেনি। আর এই লোকটিকে দেখুন, এই লোকটি ঢেউয়ে ছিটকে আসা পাথরটিকে তুলে এনেছে।
देखा आपने लापरवाही का नतीजा।
আর এই যে হুইসেলটি পড়লো, এই হুইসেলটি কিন্তু পর্যটকদের উঠে আসতে বলা হচ্ছে। হুইসেলটি তোমরা শুনতে পেলে এখন, এই হুইসেলটি কিন্তু পর্যটকদের উঠে আসতে বলা হচ্ছে। এই দেখেছো, দেখো জোয়ার কিন্তু ক্রমশই বাড়ছে। আকাশটা তোমাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করছি, এখনো কিন্তু কেউ নামেনি। দেখো এই যে দেখো আকাশটা ঘন কালো মেঘ উঠেছে, অর্ধেকটা কিন্তু পরিষ্কার আছে। আর এই লোকটিকে বারণ করা সত্ত্বেও নেমে যাচ্ছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই দেখো তোমরা,
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो।
লোকটি এখন উঠে এসছে। আর ঢেউটা তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই বেড়ে গেছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আর একটু হলে কি হতো, দুর্ঘটনা ঘটতে পারতো। ঢেউর জোয়ার কিন্তু অনেকটাই, তোমরা দেখে ওটা বুঝতে পারছো।
তো এখন দেখতে পাচ্ছ তোমরা এক এক করে অনেক পর্যটক নেমে গেছে স্নান করার জন্য, অনেকজনই কিন্তু নেমে গেছে। এই যে দেখো এরা এখানে এভাবে মজা করছে। ঢেউটা এখন অনেকটাই কম। আর তোমরা যারা যারা ভিডিওটি দেখছো তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। এখানে দেখো পর্যটকরা কিন্তু আনন্দে মেতে উঠেছে। এবারে আকাশটা তোমরা একটু দেখো, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, মেঘ অনেকটাই কেটে গেছে। তো এখানে আবার ঢেউগুলো কিন্তু অনেক জোর হচ্ছে, ঢেউয়ের টানটা কিন্তু অনেকটাই।
खत्म, bye bye, tata, good bye, गया।